হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজও আপনার নাম শুনলে বুকটা কেঁপে ওঠে। আপনি ছিলেন সেই আলো যিনি অন্ধকার পৃথিবীকে আলোকিত করেছিলেন। আপনি কেঁদেছিলেন আমাদের জন্য, যাদের আপনি কখনো দেখেননি, তবুও ভালোবেসেছিলেন। আপনি বলেছিলেন, "আমার উম্মত, আমার উম্মত।" আর সেই শব্দটাই আজও আকাশে ভাসে। আমরা ভুলে গেছি আপনাকে, দুনিয়ার মোহে ডুবে আছি, কিন্তু আপনি কখনো ভুলেননি আমাদের। ইচ্ছে করে একবার শুধু আপনাকে দেখি, হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুবারক চেহারাটা, যেটার জন্য হৃদয়টা কাঁদে প্রতিদিন। জান্নাতের কোনো এক শান্ত কোণে আপনার হাসিটা দেখি আর বলি, আমার নবী, অবশেষে আপনাকে পেয়েছি।